আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই আগস্টের আজকে 28 তারিখ, তো প্রায় 17 থেকে 18 দিন টানা বৃষ্টি হয়েছে এবং টানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের মালটা, যেটা দেশি মালটা বাড়ি ওয়ান বা সবুজ মালটা, এই মালটাগুলো সব ঝরে গেছে। তো অনেকেরই বাগানে মালটা ঝরে গেছে। তো এখন বর্তমানে এখনও ঝরতেছে। আসলে এর করণীয় কী বা কী বিষয়ে কী কারণে ঝরে যাইতেছে? অতি বর্ষার কারণে ছত্রাকের অ্যাটাকে আমাদের মালটাটা ঝরে যাইতেছে। তো যদি আবহাওয়া যাদের ক্লিয়ার থাকে, এই যে দেখেন এগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাইতেছে, এগুলো আস্তে জোরে জোরে পড়বে। তো যাদের আবহাওয়া ক্লিয়ার আছে, বৃষ্টি কম হয়, যতটুকু সময় পান, আমি মনে করি মালটা গাছে স্প্রে করা উচিত আপনাদের, তাহলে এই আপনার ঝরাটা বন্ধ হবে। এছাড়া কোনো উপায় নেই। আপনি ব্লিটক্স দিতে পারেন, কপার লিটারে 4 গ্রাম বা 5 গ্রাম হারে করে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন, বা নাবারা স্প্রে করতে পারেন, তারপরে এমিস্টাটপ স্প্রে করতে পারেন। দেখেন আমার আলহামদুলিল্লাহ গাছে দুই একটা গাছে কিছু ফল ঝরছে, আমি মাঝে স্প্রে করে দিছি, নাবারাও স্প্রে করছি, এমিস্টাটপ স্প্রে করে দিছি, তারপর ব্লিটক্স লাস্টে বা 10-15 দিন আগে ব্লিটক্স স্প্রে করছি। দেখেন এই যে ব্লিটক্স স্প্রে করছি, এই যে পাতায় দেখেন এখনও আছে, ফলে দেখছেন এখনও আছে। এই যে। তো আশা করি ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো পরামর্শ লাগলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।